ডিসেম্বর জানুয়ারি মাসে বাংলাদেশে শীত থাকে, এই শীতকালীন সময়ে কি তেলাপিয়ার পোনা পাওয়া যায়? দেখুন, শীতকালীন সময়ে কোনো প্রকার তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন না। এই শীতের ভিতরে আপনি তেলাপিয়ার পোনা সংগ্রহ করলে দুইটা ক্ষতি হয়। এক নম্বর ক্ষতি কি, মাছ ঠান্ডায় মারা যেতে পারে। দ্বিতীয় যে ক্ষতি হয় সেটা কি, খামারে না বুঝে অতিরিক্ত খাবার দিয়ে ফেলেন। তো অতিরিক্ত খাবার দিলে পুকুরে পরিবেশ নষ্ট হয়ে যায়। এই সময় দেখা যায় মাছ অক্সিজেন স্বল্পতায় ভুগে, অন্যদিকে পুকুরে গ্যাস হয়েও কিন্তু মাছ মারা যেতে পারে। তো এই জন্য বলবো আপনি শীতকালীন সময় নতুন করে পোনা ছাড়বেন না। এখন আপনি বলতে পারেন, ভাই শীতকালীন সময় যে পোনা ছাড়বো না, আমি শীতের পরে তাহলে চাষ করবো কেমনে? শীতের পরে তো আমার মাছ চাষ করা দরকার, বা শীতের পরে আমার পুকুর তো ফেলে রাখতে চাই না, এই ক্ষেত্রে আমি কি করতে পারি? দেখুন, শীতের পরে মার্চ মাসের পনেরো তারিখ থেকে এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হয়। তো আপনি মার্চ মাসের পনেরো তারিখের পর থেকে যে কোনো সময় আপনি কিন্তু তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে পারেন। তার আগে সচরাচর নতুন পোনা পাওয়া যায় না। তার আগে যে পোনাগুলো হয় চাপের পোনা হয়, এই পোনা আসলে কে কতদিন চাপে রাখছে সেটা একটা বিষয় থাকে। আর এই চাপের পোনা অনেক সময় কিন্তু রেজাল্ট ভালো আসতে চায় না। যদিও কার্পজাতীয় মাছের চাপের পোনা রেজাল্ট ভালো হয়, কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা অনেক সময় উল্টাও হইতে পারে। তো আপনি অবশ্যই অবশ্যই জেনে বুঝে ভালো মানের যদি পোনা পান, সেক্ষেত্রে শীতের পরে আপনি চাপের পোনা দিয়ে চাষ করতে পারেন। তবে আমি বলবো আপনাকে, আপনি একটু অপেক্ষা করে আপনি মার্চ মাসের পনেরো তারিখের পর থেকে আপনার নতুন পোনা সংগ্রহ করে আপনি তেলাপিয়া চাষে আসেন। কিন্তু শীতের ভিতরে আপনি তেলাপিয়ার পোনা ছাড়বেন, এই কাজটা আপনার না করা উচিত।